ওগো আল্লাহর রসুল, এত ভয়ঙ্কর কথা আমাদেরকে শোনালেন, এত ভয়ঙ্কর পরিস্থিতিটা কখন আসবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন, ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। রাসূল সতর্ক করলেন, ও আমার উম্মতের মানুষ শোনো, আমার এই উম্মতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত আযাব পাঠাবেন, গজব পাঠাবেন, ভূমি ধ্বংসের মাধ্যমে আযাব দেবেন, ধ্বংস ভূমি ধ্বংস হয়ে যাবে, মানুষ তলিয়ে যাবে। যেমন কারুনকে ওই ভূমি ধ্বংস করে আল্লাহ রব্বুল ইজ্জত ধ্বংস করে দিয়েছিলেন, এইরকম আযাব আমার উম্মতের উপরেও আসবে। অকাজফুন খাস, আল্লাহ রব্বুল ইজ্জত কখনো মানুষের আকার আকৃতি বিকৃত করে দেবেন, মানুষ বানরে পরিণত হয়ে যাবে, শুয়োরে পরিণত হয়ে যাবে, মানুষের আকার আকৃতি বিকৃত হয়ে যাবে, তাকে চেনার মতো আর থাকবে না। অকাজফুন, আল্লাহ রব্বুল ইজ্জত কখনো এই উম্মতের উপরে আকাশ থেকে পাথর বর্ষণ করে এই উম্মতকে ধ্বংস করে দেবে। এই সমস্ত আযাব আসবে আমার উম্মতের উপরে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়ামাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এত ভয়ঙ্কর কথা আমাদেরকে শোনালেন, এত ভয়ঙ্কর পরিস্থিতিটা কখন আসবে, কোন সময় এই পরিস্থিতি আসবে আমাদের বলে দিন। রাসূল বললেন, পবিত্র জামানে ইদা যাহারা জিনা ইদা যাহারা জিনা ওয়ার রিবা তাহাল্লাউ বিআনফুসিহিম আযাবাল্লাহ। পৃথিবীতে যখন দুটো অন্যায় সংঘটিত হবে, আল্লাহ রব্বুল ইজ্জত ওই সময়ে মানুষের উপরে আযাব পাঠাবেন। এ হাদিসের মধ্যে দুটি অপরাধের কথা বলা হয়েছে। এক নম্বর, ইদা জাহারা জিনা, পৃথিবীতে যখন জিনা ব্যভিচার ব্যাপক হয়ে যাবে, আল্লাহ রব্বুল ইজ্জত এই পৃথিবীতে আযাব পাঠাবেন, গজব পাঠাবেন। ব্যভিচার এত জঘন্যতম অপরাধ, ইসলামের দৃষ্টিতে ব্যভিচার এত জঘন্যতম অপরাধ, ব্যভিচারের মতো কঠিন সাজা ইসলাম আর অন্য কোনো অপরাধের জন্য নিযুক্ত করেন নাই। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছে যাবে না, জেনার নিকটবর্তী হবে না, কারণ সেটা একটি অশ্লীল কাজ এবং সেটা মন্দ পথ। বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থাপনা হলো এই, ব্যভিচার হয়ে যাওয়ার পরে ব্যভিচার হয়ে যাওয়ার পরে রাষ্ট্রীয় ব্যবস্থা রয়েছে, আমাদের সাজা হবে, কিন্তু আবার সেও অধিকাংশ সময়ে খাতা কলমেই থেকে যায়। একজন ধর্ষিতা মহিলা তার ন্যায্য বিচার পেতে পেতে তার যৌবনটা নষ্ট হয়ে যায়। কিন্তু ইসলাম এমন ব্যবস্থাপনা করেছে সেটা যদি কেউ ফলো করে চলে, পৃথিবীতে আর জেনা ব্যভিচার ঘটবে না।